আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, সামনে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কীভাবে এস এম এসের মাধ্যমে দেখবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কীভাবে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখবে এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে তোমাদের জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দুইটা ওয়েবসাইট দেখাবো, দুইটা ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা সবার আগে তোমরা দেখতে পারবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমত তোমাদের গুগলে আসতে হবে, তো আমি গুগলে যাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু গুগলে চলে আসছি। তো গুগলে আসার পর তোমাদের লিখতে হবে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এতটুকু তোমাদের লিখতে হবে। লেখার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো সার্চ রয়েছে, সার্চ করতে হবে। সার্চ করার পর তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। তো প্রথমে রয়েছে এক্সামিনেশন, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এইচএসসি আলেম, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এসএসসি দাখিল, তো এটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর তোমরা দেখতে পাচ্ছ ইয়ার, এখানে সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে এখান থেকে তোমাদের চব্বিশ সালে সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ড, এখানে সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। তো জাস্ট আমি এখানে বোঝানোর ক্ষেত্রে ঢাকা বোর্ডটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর তোমাদের কী করতে হবে, রোল নাম্বার, এখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে ইংরেজিতে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে ইংরেজিতে। দেওয়ার পর এখানে তোমরা দুইটা সংখ্যা দেখতে পাচ্ছ, দেখো এই দুটোর সংখ্যা কিন্তু প্রত্যেকজন এসএসসি পরীক্ষার্থীদের ভিন্ন হবে। এই দুটোর সঙ্গে যোগ করে এখানে দিয়ে সাবমিটের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনেক শিক্ষার্থী এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট দেখবে, সেক্ষেত্রে এই ওয়েবসাইটে কিন্তু জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট দেখা কষ্টকর হয়ে যেতে পারে। তো এখন আমি তোমাদের দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে একটু দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট, কিন্তু আমি চলে আসছি। এখানে আসার পর তোমাদের কী করতে হবে, একটু নিচে আসতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ result S S C, J S C, S S C, H S C, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পরীক্ষার নাম। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু খুবই কম সংখ্যক শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখে, এটার মাধ্যমে তোমরা দেখে নিতে পারো। তো একটি নির্বাচন করুন, এখানে তোমাদের ক্লিক করে এসএসসি দাখিল বা সমান এটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর এক পরীক্ষার সাল একটি নির্বাচন করে এখানে ক্লিক করে তোমাদের চব্বিশ সালটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ডের নাম একটি নির্বাচন করে এখান থেকে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর ফলাফল ধরন একটি নির্বাচন করে এখান থেকে একক বিস্তারিত ফলাফল দেখুন, এখানে ক্লিক করে দিতে হবে। এরপর তোমাদের পরীক্ষার রোল নাম্বার এখানে দিতে হবে, পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের এখানে দিতে হবে।
দেওয়ার পর এখানে তোমরা চার ডিজিটের একটা কোড দেখতে পাচ্ছ। দেখো এই কোডটা যদি তোমাদের বুঝতে সমস্যা হয় পুনরায় লোড করার উপর ক্লিক করলে কিন্তু কোডটা পরিবর্তন হতে থাকবে। তো যতক্ষণ না পর্যন্ত এই কোডটা পরিষ্কারভাবে বোঝা যায় তোমরা এই কোডটার উপর ক্লিক করতে থাকবে পুনরায় লোডের উপর, তাহলে কিন্তু এখানে দেখো কোডটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এই কোডটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ ফলাফল, দেখুন এখানে তোমাদের ক্লিক করলে কিন্তু এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু খুবই কম সংখ্যক শিক্ষার্থী কিন্তু এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কিন্তু দেখে। তোমরা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা দেখে নিতে পারবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এস এম এস এর মাধ্যমে কীভাবে তোমরা দেখবে। তবে তোমাদের দিতে হবে এসএসসি, এরপর বোর্ডের নাম, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর তোমাদের দিতে হবে, এরপর তোমাদের রোল নাম্বার দিতে হবে, এরপর সাল দিতে হবে, এরপর ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে কিন্তু তোমাদের এস এম এসটা পাঠাতে হবে। প্রত্যেকটা এস এম এসের জন্য দুই টাকা পঁয়ষট্টি পয়সা হয়তো কাটতে পারে। এবং তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে দাখিল পরীক্ষা দিয়েছো তোমাদের প্রথমে টাইপ করতে হবে ডিএইচএ, এরপর দিতে হবে মাদ্রাসা বোর্ডের প্রথম তিন অক্ষর এম এ ডি, এরপর তোমাদের রোল নাম্বার, এরপর তোমাদের দু হাজার চব্বিশ সাল দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে মেসেজটা সেন্ড করতে হবে। তাহলে কিন্তু তোমাদের মাদ্রাসা বোর্ডের বা দাখিল পরীক্ষার রেজাল্টটা খুব সহজে দেখে নিতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।